সুখবর, নবম পে স্কেল ও তেত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা গ্যাজেট প্রকাশ, অন্তর্বর্তীকালীন সরকার দিল বহুল প্রত্যাশিত স্বস্তির নিঃশ্বাস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। এবং মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এলো বহুদিনের প্রতীক্ষিত সুসংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের সাহসী পদক্ষেপে নবম পে স্কেল এবং তেত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির গ্যাজেট প্রকাশিত হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত গ্যাজেট অনুযায়ী দুই হাজার পঁচিশ সাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এতে শুধু বর্তমান কর্মরত কর্মচারী নয়, অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও উপকৃত হবেন। এই গ্যাজেটকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি, আনন্দ ও কৃতজ্ঞতার এক অনন্য পরিবেশ সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, গত এক বছরের বেশি সময় ধরে চলমান মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষার খরচ বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রা এক প্রকার দুর্বিষহ হয়ে পড়েছিল। এমতো অবস্থায় সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা বাস্তবায়নের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। বিশেষ করে গত সাত থেকে আট মাস ধরে এই আন্দোলন তীব্র রূপ ধারণ করে, যাতে অংশগ্রহণ করে বিভিন্ন দপ্তরের কর্মচারী, শিক্ষক, স্বাস্থ্যকর্মী ও তৃণমূল পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এমনকি ছুটির দিনেও রাজপথে দাঁড়িয়ে তারা নিজেদের দাবির প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, প্রথম দিকে ধারণা করা হচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বা অর্থনৈতিক কোনো বড় ধরনের সংস্কার আনবে না। তবে এই ভুল ধারণা ভেঙে দিয়ে সরকার প্রমাণ করেছে, দায়িত্বশীল সরকার জনগণের দাবি উপেক্ষা করতে পারে না। এ গ্যাজেট প্রকাশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের ইতিহাসে এক সাহসী ও জনবান্ধব সরকারের উদাহরণ দিয়ে। তো বন্ধুরা, প্রথম দিকে ধারণা করা হচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বা অর্থনৈতিক কোনো বড় ধরনের সংস্কার আনবে না। তবে এই ভুল ধারণা ভেঙে দিয়ে সরকার প্রমাণ করেছে, দায়িত্বশীল সরকার জনগণের দাবি উপেক্ষা করতে পারে না। এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের ইতিহাসে এক সাহসী ও জনবান্ধব সরকারের ওই উদাহরণ তৈরি করেছে। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন, নবম পে স্কেলের অধীনে নতুন বেতন কাঠামো অনুযায়ী প্রায় প্রতিটি গ্রেডে উল্লেখযোগ্য হারে বেতন বাড়ানো হবে এবং এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত কর্মচারীরা তেত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন, যা আলাদাভাবে মাসিক বেতনের সঙ্গে যুক্ত থাকবে। আর প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তাদের জন্য অতিরিক্ত বোনাস ও ইনক্রিমেন্টের বিষয়টি বিবেচনায় নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, অন্যদিকে পেনশনভোগী সাবেক সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এসেছে স্বস্তির খবর। দীর্ঘদিন পর তাদের ভাতা পুনর্নির্ধারণ করে নতুন হারে পেমেন্ট কার্যকর করার সিদ্ধান্ত হয়েছে। পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পাবেন বিদ্যমান পেনশনের উপর নির্ধারিত হারে এবং এই ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়তি সুবিধা দেওয়ার চিন্তাভাবনা চলছে। এই পদক্ষেপের ফলে অবসরপ্রাপ্তরা চলমান বাজারের পরিস্থিতিতে কিছুটা হলেও স্বস্তি পাবেন এবং সম্মানজনক জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।